আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদ বলছি, কেমন আছেন সবাই? এই যে আমরা আসছি আমাদের হসপিটালের পক্ষ থেকে, এই যে বেনাপোল বন্দর, আমরা ঘুরতে আসছি বেনাপোল বন্দরে। এই যে আমাদের সাথে যারা আসছে তারা, এই যে Benapole customs, Bangladesh customs Benapole. এই যে এই পর্যন্ত যাওয়া যায়, বেশি দূর যাওয়া যায় না। আমাদের সাথে আছেন, ভিডিও করতেছি। প্রথম আসলাম, এর আগে আসছেন নাকি আপনি? আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। পানি পড়তেছে তো এই জন্য ফোন নিয়ে ওইদিকে যাইতেছি না, এই যেগুলো নিচে থাকতেছি। হ্যাঁ, এই যে আমাদের আলী ভাই, আলী ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ এবং ভারত সীমান্তের বর্ডারে আসছি, জিরো পয়েন্ট। আমরা এটা বর্ডারের নাম হচ্ছে স্থলবন্দর বেনাপোল, বেনাপোল স্থলবন্দর।
হ্যাঁ,
আমরা আমাদের লাঙ্গলবাঁধ হাজি মার্কেট গড়াই মেডিকেল ক্লিনিক অ্যান্ড হাসপাতাল থেকে আমরা সবাই ট্যুরে আসছি। এটা মানে ট্যুরে আসছি আমরা বন্দরটা দেখার জন্য আর কি, স্থলবন্দর।
কিন্তু আসলে আমাদের টাইমিংটা খুব খারাপ হয়ে গেছে, মানে এমন সময় আমরা এমন সময় আমরা নামছি যে সময় আসলে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই আমাদের টাইমটা খারাপ, আসলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে আর কি।
আপনি তো আসল জিনিস ছেড়ে দিলেন স্যার, ওইখানে একটা উঠাইতে হতো বেনাপোল জিরো জিরো।
ছবি তোলা যাইতে দিবে ওখানে?
কেন যাইতে দিবেন? আমরা ছবি উঠাই।
আচ্ছা যাবো। তাই হচ্ছে ব্যবস্থা। এই যে আমাদের রাকিব ভাই, রাকিব ভাই একটু হাই দেন, কিছু বলেন, আপনার কিছু বক্তব্য দেন, কিছু বলেন, মাইকে কিছু বলেন।
স্যার আমরা আসছি ঝিনাইদহ মাগুরার ঝিনাইদহ মাগুরা এবং রাজবাড়ির কেন্দ্রস্থল লাঙ্গলবাঁধ বাজার থেকে।
হ্যাঁ, কই আপনি?
এখন আমরা আছি বেনাপোল বন্দর স্থল।
হ্যাঁ
ওই দেখা যাচ্ছে বেনাপোল, এদিকে আমরা আছি বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ, আমি আইছি তো।
আসছি আমরা গড়াই মেডিকেল হাসপাতাল লাঙ্গলবাঁধ বাজার থেকে।
আসাবি।
শুভকামনা সবার জন্য।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
এই হলো ব্যাপার মোটামুটি। আসলে বৃষ্টির মধ্যে পড়ে গেছে আমরা, যার কারণে মোবাইল নিয়ে বাইরে আমি যাচ্ছি না। এই হলো ব্যাপার। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।